আজকে বেশ কিছুদিন যাবতই আমার মনটা খুবই খারাপ। জানি না এরকম আমার সাথে কেন হইতেছে। আমি নিজেও জানি না এই যে মন খারাপের কারণটা কি। তো এই মনটা ভালো করার জন্য আমি আর আমার ভাইগনা সাইফুল চলে আসলাম বাইপাসে ফুচকার দোকানে। যখনই আসলাম অর্ডার দিলাম, ওমা দেখি কারেন্ট চলে গেছে। পরে দোকানদার একটা লাইট জ্বালায় আমাদের দুজনের জন্য ফুচকা বানাই দিতেছে। বইলা রাখি যে এক প্লেট ফুচকাই কিন্তু আজকে আমরা অর্ডার দিছি। যেহেতু আমি বেশি একটা খাই না, তো এই বাইকনা থেকে দুই একটা ফাঁকিবাজি মাইরা খাবো। ওমা কারেন্ট গেছে গিয়ে তো দেখি যে পুরাই অন্ধকার। ওইদিকে কারেন্ট আবার চলে আইছে। দোকানদারের পোলা কিন্তু ওইদিকে দোকানে আছে। তো বাইকনারে দিলাম ফুচকা খাইতে, আমিও মাঝে মাঝে দুই একটা ফাঁকিবাজি মাইরা খাইতেছি। বাইকনা এত ফুচকা একলা খাইবে এই জন্য। ফুচকা আসলেও একটা লোভনীয় খাবার গ্রামগঞ্জে, বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু একটা অন্যরকম পর্যায়ের একটা খাবার। এটা বিশেষ করে মেয়েরাই খেয়ে থাকে বেশি। যে কোনো জায়গায় হাট বাজারে দেখবেন যে মেয়েরাই ফুচকা পাগল বেশি, তারা ফুচকার দোকানে ভিড় করে থাকে, ছেলেরা ওইরকম ভাবে খায় না। তারপরও আমার বাইকনা যেহেতু বায়না ধরছে আমরা ফুচকা খাবো, তো বাইকনারে এখন ফুচকা খাওয়াতেই হবে। তো এখন যখন বাইকনারে ফুচকা খাওয়াইতেছি, আমিও মাঝে মাঝে কয়েকটা খাইতেছি। দেখেন আমার বাইকনা কত সুন্দর করে ফুচকা খায়, সে খাইতেও পারে মাশাল্লাহ। তো এখন যখন ফুচকা খাইলাম অনেকক্ষণ সময়, তারপরে চিন্তা ভাবনা করলাম যে ভাইগনা আমি তো একটা ফুচকা খাইছি কয়েকটা, তো এখন আমি একটা চা খাবো। তো যখনই চার দোকানে যাই তো একটা চার অর্ডার দিই। এই জায়গায় বাইপাসে একটা জমকালো কয়েকটা দোকান আছে, আগে ছিল একটা দোকান, এখন হয়েছে দুইটা চায়ের দোকান। এই জায়গায় প্রচণ্ড লোক হয়। একটা সময় যখন ঈদ বা কোনো ধর্মীয় উৎসব, বিশেষ করে আমাদের মুসলিমদের যখন কোনো উৎসব হয়, তখন তো আপনি এই আঙ্গেরা বাইপাসের এই জায়গায় যে যাবেন, আপনি দোকানে বসার মতো একটা জায়গা খালি পাবেন না। যদিও পান, দেখবেন আবার আপনার চোখের সামনে লোকজন ভোগ করে ফেলায়, মানে এত পরিমাণ লোকজন যে এই জায়গায় জড়ো হয়। তো আমি চলে আসলাম সেই ভাইরাল চায়ের দোকানে একটা চায়ের অর্ডার নিয়ে। এই জায়গা থেকে একটা চার অর্ডার দিয়ে আর চাটা নিয়ে একদম চলে যাব যে আমার বাইকনার দোকানে। বাইকনা যে জায়গায় আর কি ফুচকা খাইতেছে ওই দোকানে যাব, ওইটা কিন্তু আমার বাইকনার দোকান না, দুঃখিত, মুখে আর কি চলে আসছে। তো এই চাটা নিয়ে আমি এখন তার কাছে চলে যাব। এই যে আমি চা নিছি আর বাইকনা ওই পাশে বইয়া বইয়া ফুচকা খাইতেছে। কারেন্টটা কিন্তু যায় আবার আসে, এরকম একটা ঝামেলার সম্মুখীন হয়েছে কারেন্টটার জন্য। যদি কারেন্টটা থাকতো তাহলে আরো ভালো সুন্দর করে ভিডিও করতে পারতাম। আমি বাইকনার ভিডিও করতেছি, বাইকনা আবার কইলে যে মামা তোমার ভিডিও আমি কইরা দিই দাও, এই জন্য আবার বাইকনার কাছে মোবাইলটা দিলাম। আর অন্য একটা মোবাইল যেহেতু আমার আছে, ওইটা দিয়ে আবার ফ্ল্যাশ জ্বালায় তারপরে ভিডিওটা করা। এছাড়া কিন্তু একদম অন্ধকারে গুটগুটে অন্ধকার, কিছুই চোখে দেখা যাবে না, যার কারণে এই দুইজনের এই বুদ্ধিটা করে আমরা এই রাত্রের এই ভিডিওটা করলাম, এই শুটটা করলাম। বাইকনারে নিয়ে এখন থেকে সামনে প্রায় প্রায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো, ভালো লাগবো। আমি কিন্তু মূলত ফুড ব্লগার না, আমি বিভিন্ন খেলার বা বিভিন্ন উৎসবের ভিডিও করে থাকি, বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও করে থাকি। যেহেতু এখন ফ্রি সময়টা কাটাইতেছি, যেহেতু নতুন নতুন কোনো কন্টেন্ট তৈরি করতেছি না, আর বাইকনারে যেহেতু আছে বাড়িতে যতদিন থাকবো, আমিও যতদিন আসি বাইকনারে লইয়ে ভিডিও ভিডিও করুম। আশা করি আপনারা সকলে আমাকে ভিডিওটা দেখবেন, একটু লাইক কমেন্ট করে দিবেন। একটু আপনাদের জন্য কমেন্ট ভিডিও বানাই এত সুন্দর করে, এখন যদি আপনারা কমেন্ট না করেন তাইলে কিন্তু হয় না, তাইলে কিন্তু এই ভিডিও করার কোনো মানেই হয় না। এই যে বাইক নিয়ে ফুচকা খাইতেছে, আমি চা খাইতেছি, আস্তে আস্তে সময়টা কাইটা যাইতেছে গিয়ে। এই যে আজকে ঘোরার পরে কিছুটা মনটা কিছুটা ভালো লাগলো আর নিজের কাছে একটু হালকা লাগতেছে। আশা করি যে এরকম প্রতিদিনই ঘুরতে যাওয়ার যদি একটা সময় হইতো তাইলে ভালো হইতো।